অন টাইম খারাপ হয়ে গেল এয়ারব্রাশ মেশিন।
তারপর আবার কি, ব্রাইড তো প্রচন্ডভাবে আমার উপর রেগে গেল।
ব্রাইডের বুকিং ছিল এয়ারব্রাশ, তারপর মেশিনটা পুরোই খারাপ হয়ে গেল।
ব্রাইডকে কি না সাজিয়ে চলে এলাম? দাঁড়াও দাঁড়াও, সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে, দেখতে। টোয়েন্টি ফোর্থ নভেম্বর হয়েছিল আমার ভীষণ বড় একটা প্রবলেম।
আর আমি চলে গিয়েছিলাম আমার ব্রাইডের লোকেশন শ্রীরামপুরে।
গিয়েই দেখি ব্রাইড তো নেই, আর আমি দেখি পুরো ফাঁকা।
প্রায় আধ ঘন্টা আমরা ওয়েট করলাম ব্রাইডের। এই লজটার নাম আমি ভুলে গেছি, তোমরা কেউ জানলে কমেন্ট করো।
জন্য।
গঙ্গার ধারে একদম ভীষণ সুন্দর একটা আউটডোর লোকেশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ, সেটাই আমি একটু ভিডিওতে ক্যাপচার করছিলাম।
এরপর
ছিল আমার একটা পার্টি মেকআপ, বাট আমি জানি না কখন হবে সেটা, তো আমার ব্রাইড তো এখনও আসেনি। আমার ব্রাইডের জন্য ওয়েট করতে করতে দেখি আমার ব্রাইড চটপট চলে এলো।
প্রিয়া
আগেই আমাকে লুক পাঠিয়েছিল, বাট এখনও একটা আমাকে লুক দেখাচ্ছে। তো তারপরেও আমাকে বলেছিল যে আমাকে যেটা মানানসই, আমাকে যেটা ভালো লাগবে তুমি সেরকম করে দিও এবং একটা ডিউই লুক করে দিও।
প্রিয়া
এখন যে লুকটা খুঁজতে চলেছে সে লুকটা সে পাচ্ছে না, বাট অনেকক্ষণ খোঁজার পর একটা লুক তার পছন্দ হয়েছে, তো সেটা দেখে নাও। এই লুকটা দিদির পছন্দ হয়েছে, তো আমি চেষ্টা করব এরকম একটা সিম্পল সাটেল লুক করে দেওয়ার, কারণ একজনের কপি আরেকজন করতে পারে না, আমার কাজ আমার কাজই থাকবে। তো চলো প্রিয়াদিকে বিফোর লুকে দেখে নাও তোমরা, প্রিয়াদির ডিমান্ডও শুনে নিয়েছো। এবার চলো মেকআপটা স্টার্ট করি। তার আগেই বলে দিই, চলো আজকের যে প্রবলেমটা আমি ফেস করেছি, আমার কাছে দিদির বুকিং ছিল এয়ারব্রাশ মেকআপ। দিদির কিন্তু খুবই ড্রিম একটা লুক ছিল, সে এয়ারব্রাশ দিয়ে বিয়ের দিন লুকটা করবে, কিন্তু কপাল আমার খুবই খারাপ, বাড়ি থেকে মেশিনটা চেক করার পরেও এখানে এসে দেখি মেশিনটা একদমই চলছে না।
কম বেশি
বেশি মেকআপ আর্টিস্ট যারা আছো তারা সবাই জানো এয়ারব্রাশ মেশিনের যেটা কম্প্রেসার দিয়ে হয় সেই মেশিনটা কারেন্ট ছাড়া চলে না, তো সেটা আমি এখানে ইউজ করি, আমার সেটা ছাড়া আর অন্য কোনো এয়ারব্রাশ মেশিন নেই। কিন্তু এখানে এসে দেখি মেশিনটা কোনোভাবেই আর অন হচ্ছে না, চলছে না। তো মেশিন, ইলেকট্রিক মেশিন কখন কোথায় খারাপ হয় সেটা কিন্তু কেউ বলতে পারে না। দিদি খুবই ভালো ছিল যে দিদি কিন্তু রাজি হয়েছে যে এয়ারব্রাশ ছাড়াই সে আজকে একটা চার্লে টিলবুরির মেকআপ দিয়ে করবে। দিদির কিন্তু ইচ্ছে ছিল, তাও আমার ক্লায়েন্ট মানে প্রিয়াদি খুবই ভালো ছিল, সে কিন্তু আমার সাথে অ্যাডজাস্টমেন্ট করেছে এবং কোঅপারেট করেছে আমার সেই সময়টা এবং সেই দেখে বুঝেছে এবং রাজিও হয়েছে সে চার্লে টিলবুরির একটা আলট্রা এইচডি মেকআপ নেবে।
প্রবলেম।
তো চলো দিদি তো রাজি হয়ে গেছে। আর এখানে আমি এয়ারব্রাশ ছাড়াই একটা মেকআপ করেছিলাম। দিদি খুবই ভয় পাচ্ছিল যে এয়ারব্রাশ ছাড়া কি মেকআপটা সুন্দর হবে। আমি কিন্তু বলেছিলাম তুমি আমার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে।
পারো।
তারপর আবার কি এয়ারব্রাশ ছাড়াই কিন্তু আজকের আমি একটা আলট্রা এইচডি লুক করে দিয়েছিলাম দিদির ওপরে। দিদিকে যখন আমি রিসেপশনে সাজাতে গিয়েছিলাম তখন সে বলেছিল তার সেই মেকআপটা খুবই পছন্দ হয়েছিল এবং অনেকেই অনেক ভালো ভালো রিভিউ দিয়েছিল।
অনেকেই এখন বলবে আমি রাগ করার কথাটা প্রথমে কেন বললাম।
এখন অনেকেই বলবে যে তাহলে কি এয়ারব্রাশের থেকে আলট্রা এইচডি মেকআপ বেশি ভালো? দেখো, যেটা যার কাছে বেশি পছন্দ, কেউ পছন্দ করে এয়ারব্রাশ মেকআপ, কেউ পছন্দ করে ultra H D makeup. Airbrush makeup একটু গ্লোয়িং, একটু ডিউই মেকআপ থাকে, অনেকটা লং লাস্টিং থাকে, তবে আলট্রা এইচডিও কিন্তু কোনো কিছুতে কম নয়।
প্রিয়াদির এই লুকটা দেখে অনেকেই বলেছিল যে দিদি কেন কলকা করেনি, দিদির এটা নিজস্ব চয়েস ছিল, সে একটু ডটের ওপর কলকাটা করবে।
সেই জন্যই হোয়াইট ডটের সাথে একটু রেড ডট কম্বিনেশন আমি করে দিয়েছি।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার চলো দিদির হেয়ার স্টাইল আর শাড়ি ড্র্যাপিং এর পালা।
তো দেখো চট করে কিন্তু শাড়িটা আমরা পরিয়ে চলে এসেছি। এবার করবো হেয়ার স্টাইল।
এখন
করছিলাম ব্রাইডের সাথে ডিসকাস যে কেমন করলে তোমার লুকটা ভালো আসবে। ব্রাইড বললো একদম সিম্পল রাখো, আমি কিছু করতে চাই না। কিন্তু আমি বললাম দিদি তুমি যদি এরকম করে
লাইন্স করো তাহলে কিন্তু তোমাকে আরও লুকটা ভালো লাগবে। তো তো বললো ঠিক আছে, তুমি যেটা ভালো করছো সেটা করে দিও। দেখো তো তোমরা লাইন্স করে মুখটা আরও বেশি ভালো লাগছে না? আর দিদির একটা সুন্দর গাজরা করেছিল, সেই গাজরাটা আমি সেট করে দিচ্ছিলাম। আর ওভারঅল লুকটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এবার পরানো হবে জুয়েলারি, তার আগে ফুলটা সেট করে দিচ্ছিলাম। তো তোমরা কিন্তু জুয়েলারি পরানো ভিডিওটা আগেই দেখে নিয়েছো, তাই আমি আর বেশি জুয়েলারি পরানোর ভিডিওটা এখানে তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাতে কিন্তু তোমরা দেখতে একটু ইন্টারেস্টেড হতে না। এবার চলো টুকটাক হচ্ছে টুকটাক টাচ আপ বাকি আছে, সেগুলো আমি একটু কমপ্লিট করে নিচ্ছিলাম জুয়েলারি পরানোর আগে।
চলো এইবার ফার্স্ট
ফার্স্টে মেকআপের শুরুতে দিদি আমাকে বলে দিয়েছিল যেন আমি বেশি কন্ট্রোল না করি, তারপর দিদি এখন বলছে আমি যেন তার ডাবল চিনটা কন্ট্রোল করে একটু ঢেকে দিই, তাই আবার দেখো আমি একটু কন্ট্রোল করে বেশি করে দিয়ে দিলাম। তো এবার ঠিকঠাক আছে, চলো এবার চলো পরিয়ে নিই জুয়েলারি। প্রিয়াদির জুয়েলারি কালেকশন তোমরা তো সবাই আগেই দেখে নিয়েছো। জুয়েলারি কালেকশনটা ভীষণ সুন্দর ছিল, বিশেষ করে গলার নেকলেসটা আমার এত পছন্দ হয়েছে, যেটা শাড়ির সাথে এবং পুরো লুকটার সাথে ভীষণভাবে মানাচ্ছিল। এর আগে অনেক ভিডিওতেই তোমরা অনেকেই বলেছো যে আমি কেন জুয়েলারির ভিডিও এত পোস্ট করি। দেখো কেন, তোমরা জুয়েলারির ভিডিওগুলো দেখতে এত ইন্টারেস্টেড হও, এত ভিউজ আসে, সেই জন্যই আমি কিন্তু জুয়েলারি কালেকশনের ভিডিওগুলো তোমাদের সাথে বিশেষ করে শেয়ার করি। দেখো এখন কার না জুয়েলারি কালেকশন দেখতে ভালো লাগে, কারণ নতুন নতুন কি কি কালেকশন বাজারে আসছে সেটাও কিন্তু দেখা হয়ে যায়। এর থেকে তোমরা যে কোনো কালেকশন কিন্তু জুয়েলারির দোকানে দেখিয়ে তোমরা নিজেদের জন্য বানাতেই পারো। তো আমার তো ভীষণ ভালো লাগে। এর আগে আমাকে অনেকেই বলেছে আমার ব্রাইডের কালেকশন থেকে অনেকেই নাকি কপি করে জুয়েলারির দোকান থেকে তারা নিজেদের জন্য অনেক কিছু গয়না কিন্তু বানিয়েছে।
এরকম
সিম্পল মেকআপ আর সিম্পল হেয়ার স্টাইলের সাথে একদম এরকম গর্জাস জুয়েলারি কিন্তু বেশি মানানসই। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও তো।
দিদি
কিন্তু এর থেকে বেশি জুয়েলারি আর পরেনি, জাস্ট দুটো হার পরেছে, তাতেই কিন্তু ভীষণ ভালো লাগছে। দিদির পছন্দটা কিন্তু অনেক ইউনিক, খুব সিম্পল আর সাটেল জিনিস পছন্দ করে।
প্রায়
কিন্তু আমাদের এখানে কমপ্লিট। আর আমার বোন পরিয়ে দিচ্ছিল টিকলি, টিকলিটাও খুব সিম্পল ছিল। এবার জাস্ট কিছু কয়েকটা জিনিস বাকি আছে, মাথার ওড়নাটা পরিয়ে মুকুট পরিয়ে কিন্তু আমাদের লুকটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমাদের আসার কথা ছিল ফটোগ্রাফার দাদাদের, তাই ফটোগ্রাফার দাদাদের জন্য আমরা ওয়েট করছিলাম। ওড়নার একটা শট তারা নেয়, তো সেই শটটা আমি দেওয়ার পর আমার নিজের জন্য একটা ভিডিও করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা সিম্পল লুকের ওপর কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখানে এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান দাদারা কিন্তু শট নিচ্ছিল, সেই শটের মাঝেই আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি, যেটা যেখানে ব্রাইড দাঁড়িয়ে আছে মিররের সামনে। তো কতটা সুন্দর লাগছে। এবার চলো মা এসে দেখে কি রিয়াকশন দিল।
মা কিন্তু দেখে অবাক, আর যাতে নজর না লাগে তাই হাতের কেড়ি আঙুলটা কামড়ে দিয়ে চোখের কাজলটা কিন্তু পরিয়ে দিয়েছিল। আর এখানে দেখো আমাদের শেষ, প্রায় আমরা শেষের দিকে, ব্রাইড খুবই ব্যস্ত, সে এবার যাবে ফটোগ্রাফার দাদাদের কাছে শর্ট দিতে। এবার চলো রিয়াকশানটা, sorry sorry guys, sorry sorry রিভিউটা নিয়ে নিই।
লাস্ট পর্যন্ত ব্রাইড তার লুক দেখে ভীষণ খুশি, ভীষণভাবে হ্যাপি। সে আমাকে ফুল ভালো ভালো রিভিউ দিয়েছে, যেটা তোমরা ওর স্মাইল দেখেই বুঝতে পারছো।
অ্যাট লাস্ট আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাইছি, এয়ারব্রাশ মেকআপ ছাড়াও আলট্রা এইচডিতে অনেক ভালো লুক আসে, এয়ারব্রাশেও লুক আসে। আমার নিজের পার্সোনালি এয়ারব্রাশ মেকআপ ভীষণ পছন্দ, যেটা খুব লাইট ওয়েট হয়। এটাই তোমাদেরকে বলার। এটা হচ্ছে যে যার নিজস্ব টেকনিক, যে যার নিজস্ব হাতের কাজের ওপরে। এয়ারব্রাশ হলেই যে তোমার হাতের কাজটা বেশি ভালো হবে সেটা নয়, আর আলট্রা এইচডি হলেই যে বেশি ভালো হবে সেটা নয়। এটা সম্পূর্ণ যে কাজটা করছে তার এক্সপিরিয়েন্স লেভেল, তার হাতের কাজ ম্যাটার করে। তো ভীষণভাবে সে হ্যাপি, তার হ্যাপি দেখে আমিও হ্যাপি। এবার চলো বাড়ির দিকে যেতে হবে। নিচে স্টল থেকে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, সেই দুপুর থেকে কাজ করছি। পার্টি মেকআপটা আর করা হয়নি, আমি আমার একটা স্টুডেন্টকে দিয়ে পার্টি মেকআপটা করিয়ে দিয়েছিলাম। এরপর আমরা এখান থেকে কিছু খেয়ে দিয়ে বাড়ির দিকে যাব। তখনই ব্রাইড আমাদের বলে যে পান পাতার ওপর তার একটা কলকা করে দিতে হবে। ওপরে গিয়ে দেখি সে শর্ট দিচ্ছে পান পাতা নিয়ে, আর পান পাতার ওপর কিন্তু কোনো ডিজাইন নেই। তাই আবার আমরা সব কিছু ব্যাগ রেখে দিয়ে পান পাতার উপর ছোট্ট একটা ডিজাইন করে দিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তোমাদের আমার এই ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আস্তে আস্তে সব ব্রাইডের ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট আবার আসবো পরের ভ্লগ নিয়ে। ততক্ষণ।